পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে অবিলম্বে সুপ্রিম কোর্টের বিচারিক কাজ শুরু করতে বলেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
সকাল সাড়ে দশটায় হঠাৎ করেই ভার্চুয়ালি ফুলকোর্ট সভার আহ্বান করেছিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আইনজীবীরা বিক্ষোভ করলে ওই সভা স্থগিত করা হয়। এরপর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতির পদত্যাগের দাবিতে মিছিল করে দলে দলে আদালত প্রাঙ্গণে আসতে থাকেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মুহূর্তের মধ্যে অ্যানেক্স ভবনের সামনে জমায়েত হন কয়েক হাজার শিক্ষার্থী।
দুপুর একটার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে, তাহলে তারা তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই, তাদেরকে আমরা সংসদের চিত্র মনে করিয়ে দিতে চাই।
এ সময় আদালত প্রাঙ্গণে প্রবেশ করে সেনাবাহিনীর গাড়ি। সবাইকে শান্তিপূর্ণ অবস্থানের আহ্বান জানিয়ে সুপ্রিম কোর্টের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নেয় সেনাবাহিনী। পরে প্রধান বিচারপতির পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেন আইন উপদেষ্টা।
আমাদের প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন, ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিব।
এ খবরে শিক্ষার্থীদের সুপ্রিম কোর্ট থেকে চলে যেতে অনুরোধ করেন সেনা কর্মকর্তারা।
এই ইনস্টিটিউশনটাকে সুরক্ষিত রাখতে হবে। অনুরোধ করছি, আপনারা একটু নিরাপদ দূরত্বে চলে যান, এই জায়গাটা ছেড়ে একটু সামনে যান।
পরে সুপ্রিম কোর্টের বিচারিক কার্যক্রম নিয়ে কথা বলেন attorney general।
Constitution article hundred and two মানুষের ফান্ডামেন্টাল রাইটস বাস্তবায়নের জন্য যে জায়গা গত কয়েকদিন ধরে কোর্ট চলছে না। আমি বাংলাদেশের রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা হিসেবে মনে করি অতি দ্রুত বাংলাদেশ সুপ্রিম কোর্ট ফাংশনাল হওয়া উচিত, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তবে বিচার বিভাগের এই পরিবর্তন শিক্ষার্থীদের আন্দোলনের ফসল বলে উল্লেখ করেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। Mazharul Manna, Channel I, Dhaka.